আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই কয়টা দিন ঘরের মধ্যে বন্দি থেকে কী কী করেছি সেই ভিডিওগুলোই দেখাবো আর কি, তেমন কিছু না। খুব ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে আমাদের সবাইকে থাকতে হয়েছে, কাটাতে হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বা পরিবারকে। তো এই কয়দিন ঘরে বসে মানে রান্না বাড়া করা, খাওয়া ছাড়া কোনো কিছু করা ছিল, কোথাও বেড়াতে যাওয়া যায়নি বা ঘর থেকেও বেরোয় যে বাজার সদাই করা সেটাও করা হয়নি। তো আগে এই বাজার করা ছিল সেগুলোই দিয়ে মানে চালিয়ে নিয়েছি আমরা। এই লকডাউন বলাই যায়, এই লকডাউনে কয়েকটা দিন। তবে একটা জিনিস কিন্তু মানে অনুভব করা গেছে পিছনে সেই দিনগুলো, যখন আমাদের সময় কোনো হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুক, ইউটিউব কিছুই ছিল না, মানে নেট ছিল না, এমনকি মোবাইলও ছিল না একটা সময়, কারোর সাথে কারো যোগাযোগ করা হয়নি। কেউ যদি বেড়াতে আসতো বা আমরা বেড়াতে যেতাম তাহলে আত্মীয় স্বজনের সাথে দেখা হতো। তবে যেহেতু এখন আধুনিক যুগ, মোবাইল ছিল, মোবাইল দিয়ে সবার সাথে কম বেশি যোগাযোগ করা গেছে। কিন্তু আবার ব্যালেন্স শেষ হয়ে গেলে কিন্তু ব্যালেন্সটা ভরা যায়নি, ওইভাবে যোগাযোগ অনেকে বন্ধ থেকেছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই আমাদেরকে মানে বেঁচে থাকতে হবে। তো ছোটোকালটা আমাদের ভালো ছিল, খেলাধুলার মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি যখন আমাদের এই নেট কার্যক্রম ছিল না। আর এখন তো নেট এসে বাচ্চা কাচ্চাদের খেলাধুলা মানে সব কিছুই কিন্তু অনেকটাই মানে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন তাদের কিন্তু খেলাধুলার মুডও তেমন নেই, বা খেলাধুলা করার মতো জায়গাও ঢাকা শহরে এখন নেই বা কোথাও নেই। গ্রাম অঞ্চলে আজকাল মানে বাড়িঘর দিয়ে ভরে যাচ্ছে, খেলাধুলার জায়গা আর কমে যাচ্ছে। আবার নেট এসে কিন্তু গ্রামের ছেলেমেয়েরা এখন খেলাধুলা অনেকটাই বন্ধ করে দিয়েছে, তারাও কিন্তু এই মোবাইল নিয়েই দেখা যায় বেশিরভাগ সময় পড়ে থাকে। তো এই তো মনে হয়েছিল একদম আগের দিনে ফিরে গিয়েছিলাম, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, শুধু ফ্যামিলি মেম্বারদের সাথে আমরা মানে আমরাই এই কটা দিন কাটিয়েছি, যেহেতু অফিস টফিস সবই বন্ধ ছিল। তো আমার আব্বুর পায়ে একটু সমস্যা, ব্যথা, তাই সে সোজা হয়ে বসে মানে খেতে পারছিল না, তাই একটু হেলান দিয়ে বসে মানে ভাত খাচ্ছিল, কষ্ট হচ্ছে বলে পায়ের মধ্যে। তো এইভাবে রান্নাবাড়া করে খেয়েছি আর আল্লাহ আল্লাহ করেছি, যাতে সকলে ভালো থাকে। যেহেতু মা হিসেবে তো সকল সন্তানদের জন্য একটা আলাদা স্পেশাল দোয়া থাকে, তো আল্লাহ প্রত্যেকটা সন্তানকে হেফাজতে রাখুক এই দোয়াই করেছি। তো চাল কুমড়া ভেজেছিলাম ডাল দিয়ে, গ্রামের মতো করে। গ্রামের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে দেখেছি তারা চাল কুমড়া সরিষা বাটা না হয় ডাল দিয়ে বড়া ভাজে, মানে আমিও ভেজেছি। আর রান্না করেছি এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক। তো মিষ্টি কুমড়া শাক খেতে আমি অনেক পছন্দ করি। তো এই লকডাউনের ভিতরে আবার ছোট ছেলের জন্মদিন চলে আসে। তো যখন কিনা যে কারফিউ থাকে না, তখন আয়শা হুমায়রার বাবা গিয়ে ছোট্ট একটি কেক কিনে নিয়ে আসে, সেটাকে আমরা মানে রাতের বেলা সবাই কেটে কুটে খেয়ে নিই। তো বরাবর যেটা আমরা করি সেটাই করেছি, আমরা এইভাবেই মানে বাসায় কেক এনে খেয়ে থাকি আর কি। তো যা হয়তো বলতে পারি এই বা মানে দেশের পরিস্থিতির মধ্যে কীভাবে আপনারা আবার জন্মদিনে কেক কেটে খান।
তো কিছুই না আর কি ভিউয়ার্স, এটা হচ্ছে একটা মনের খোরাক মেটানো, কারণ এই দিনটা তো আবার ঘুরে আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে এক বছর পরে আসবে। তো যাক, মোরগ পোলাও রান্না করেছিলাম আর গরু গোস্ত ভুনা করেছিলাম, করে রাত্রেবেলা আমরা সবাই একত্রে বসে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যেদিকে দেখতে পাচ্ছেন দুটি বিড়াল ছানা, আমাদের বিড়াল আবার তিনটি বাচ্চা দিয়েছিল, একটি বাচ্চা মানে মারা গিয়েছে আর দুটি রয়ে গিয়েছে। এগুলো এখন যে আয়শা হুমায়রার সাথে খেলা করছে আর মারামারিও করে মাঝে মাঝে, মানে এদের খেলাধুলায় মানে মারামারি, খুব মারামারি করতে পারে এরা। তো সকালবেলা আবার আমরা নাস্তা করলাম আমি আর হুমায়রা আব্বু মিলে। তো যেদিন ওই কারফিউটা কিছুটা সময় শিথিল করে দিয়েছিল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সেদিনকার সকালের এটা। তো এই তো আমরা দুজনে মিলে পরোটা আর ডিম ভাজা করে দুজনে মিলে একত্রে খেয়ে নিয়েছি। আর বাচ্চারা সকলেই মানে ঘুমোচ্ছে, উঠে পড়ে তারা নাস্তা খাবে, তাদের জন্য মানে বানিয়ে রাখবো। তো পরোটা খেতে হুমায়রা আব্বু আবার খুব পছন্দ করে, কাঁচা আটার রুটি বা পরোটা তার খুব ভালো লাগে খেতে। সিদ্ধ আটার রুটি বানালে তার খেতে ভালো লাগে না, কাঁচা আটার রুটিটা উনি বেশি পছন্দ করে। তাই ভাবলাম পরোটাই বানিয়ে দিয়ে আজকে সকালে পরোটা নাস্তা খেয়ে নেব। তো বাসা কম বেশি সকালেই হালকা পাতলা আমরা অসুস্থ, ঠান্ডা লেগেছে প্রত্যেকেরই। তো এই তো দুজনে মিলে নাস্তা করে নিয়েছি। তো পাশে আবার আমাদের যে বিড়াল মণি আছে বসে, সে আমার পিছনে বসে আছে, তারও এখন খাওয়ার প্রয়োজন, সেও খাবার মানে বোঝাচ্ছে তারও ক্ষুধা লেগেছে এমন একটা অবস্থা আর কি। তাকে এখন আমি নাস্তা খেয়ে তারপরে দিয়ে নিব। আর সকালবেলা তো উনি একচুট খেয়েই নেয়, আমি যখন ঘুমে থাকি তখন আমার ছেলেরা খাবার দেয় ভোররাত্রে। তো ওই তো বসে আছে, আমি একটু আদর করে দিলাম। তো তারপরে একটু রং চা বানিয়েছিলাম, দুজনে নাস্তা শেষ করে মানে রং চাটাও খেয়ে নেই। তো পরের দিন শুক্রবার ছিল এবং বাসায় দুজন মেহমানও ছিল, তো তাদের সিলাই আবার শুক্রবার দিন বাসায় মুরগি দিয়ে বিরিয়ানি পাকিয়েছি। তো ওই দিন আবার একটু পানির ক্রাইসিস ছিল বাসাতে, তাই একটু পানিও ধরে রেখেছি পাশে চুলায়, দেখতে পাচ্ছেন পানি। তো ওই তো রান্না করা হয়ে গিয়েছে। তো ওই দিন নানান ভেজালে আমাদের খাওয়াটা প্রায় 5টা বেজে গিয়েছিল, মানে আসরের আজান দিয়েছে, আমরাও খাবার খেতে বসে গিয়েছি। এমন সময় আমরা মানে খাবার খেয়েছি আর কি, কারণ গ্যাস ছিল না চুলায়। আবার পানি ধরাধরি করতে গিয়ে মানে রান্নাটা দেরি হয়ে গিয়েছিল, তাই খাবার খেতে আমাদের দেরি হয়েছে। তো খাবার খেয়ে সবার মানে ভালো লেগেছে, অনেকটা কি মজা হয়েছিল মুরগির বিরিয়ানি। তো যাক আলহামদুলিল্লাহ, যেমনই রান্না করি না কেন কেউ খারাপ বলে না কি, খুশি করার জন্য হলেও বলে, যদি ভালো নাও লাগে তাও বলে ভালো হয়েছে। তো এই তো পরের দিন শনিবার দিন আবার রাতের বেলা হঠাৎ করে যা ফোন দিয়ে বললো চলে আসেন আমাদের বাসায়, একসাথে খাওয়া দাওয়া করি। তাই আর কি, আর মানে লোভ সামলাতে পারলাম না, দৌড়ে চলে গেলাম দেবরের বাসায় খাওয়ার জন্য। তো সকলে মিলে চলে গিয়েছে। আর যেহেতু এখন কারফিউ চলছে, তো আমাদের অফিসে তো শর্ট টাইম, তাই তাড়াতাড়ি চলে আসে তারা ভাইয়ারা মিলে। আমরা একত্রে মিলে রাত্রেবেলা খাবার খেয়ে নেই। তো গিয়ে দেখি দেবরের বাসায় যা মাশাআল্লাহ অনেক কিছু রান্না করে রেখেছে। হঠাৎ করে যাওয়া, হঠাৎ করে খাওয়া, ভালোই লাগলো খেতে। নিজের হাতের রান্না মাঝে মাঝে একঘেয়েমি লাগে, মানে অনেক সময় খেতে ভালো লাগে না। অন্যের হাতের রান্না অনেক সময় খেতে অনেক ভালো লাগে। তো যাক আলহামদুলিল্লাহ, খেয়ে দিয়ে আমরা আবার রাতের বেলায় চলে আসি। তো রান্নাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। তো কথা বলতে বলতে আবার এদিকে এই আয়শা দুধ চা বানিয়ে দিয়েছিল। এটা হচ্ছে আজকের ভিডিও ভিউয়ার্স। তো চাটা মাশাআল্লাহ অনেক মানে মজা হয়েছে, মেয়ের হাতে বানানো চা। তো সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সকলে আমরা হেফাজতে থাকি, আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখে।